বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন তো রাতটা অনেক বড়, তো অনেক সকালে ঘুমটা ভেঙে যায়, অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়, ভালো লাগে রাতের ঘুমটা অনেক ভালো মতো হয় আর কি। গরমের ভাবটা অনেকটা কেটে গেছে। তো আমি সকাল সকাল উঠেছি, উঠেই আমার কাজ হইতেছে। এই দেখেন সিঁড়ি মোছা, এই কাজটা আমার প্রতিদিন করতে হয়, প্রতিদিন প্রতিনিয়ত। এই ঘর যদি একদিন পরও মোছার দরকার হয়, কিন্তু সিঁড়িটা আমার দিনে দুবার তিনবারও মুছতে হয়, কিন্তু একবার মুছতেই হবে। তো এখন একটু একটু কুয়াশা পড়ে, তার জন্য ঘুম থেকে উঠে আগে মুছে নেই এমনিতেও, কারণ ওখানে পানি পানি থাকে, পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে ঘুম থেকে উঠে আমি এই কাজটাকে করে নিই। তো সিঁড়িটা মুছে নিয়েছি, এখন দুয়ারটা ঝাড়ু দিতেছি। বন্ধুরা, যদি মনটা ভালো থাকে তাহলে সব কাজ করতেই ভালো লাগে, আর মনটা যদি এলোমেলো থাকে কাজ করতেও মন বসে না, কোনো কিছু ভালো লাগে না। তো প্রকৃতির সাথে মনের সাথে যদি কিনা কাজের সাথে মিল থাকে তাহলে কাজ করতে ভালো লাগে, আর যদি একটা জিনিস অমিল হয়ে যায় তাহলে ভালো লাগে না। বড় আমরা যারা অন্যের বাড়ির বউ হয়েছি তাদের অনেক কিছু অনেক সময় মানিয়ে চলতে হয়, কারণ আমরা এক বাড়ির মেয়ে আরেক বাড়ির ছেলের বউ। তো আমাদের মন মানসিকতা বোঝার মতো ক্ষমতা সবসময় সবার থাকে না। যখন মায়ের বাড়িতে ছিলাম, বাবার বাড়িতে ছিলাম, মায়ের কাছে ছিলাম, তখন মা বাবা মুখ দেখলেই বুঝতে পারতো যে আমার মেয়ের মন ভালো নেই, আমার মেয়ের কী প্রয়োজন, কী দরকার, তারা তাদের মেয়ের মুখ দেখলেই বুঝতে পারতো। কিন্তু শ্বশুর বাড়ির এমন একটা নিয়ম, এখানে শুধু কাজের দাম, মানুষের মনের দাম খুব কমই পাওয়া যায়। তো আমার ভাবনাগুলো, আমার চিন্তাগুলো মনের ভিতরে রেখে আমি একান্ত মনে কাজগুলো করতেছি। আমার নিজের সংসার, আমার নিজেকেই সব কিছু সামলাতে হবে, সব কিছু করতে হবে। অনেক মানুষের মুখে অনেক ধরনের বাণী শুনেছি। তো একটা বাণী শুনেছিলাম যে যাই দিন ভালো আসে দিন খারাপ। তো এই কথাটা কেন যেন আমার জীবনের সাথে মিলে যাইতেছে। আমি এটা এখন ভাবি, আগে বুঝতাম না যে এটা আবার কেমন কথা, কিন্তু কথাটা একদম সত্যি। তো দিনটা যত খারাপ যায়, যেদিন চলে যায় সেদিন ভালোই যায়। এই কথাটাই সত্যি, এটাই বাস্তব। তো বন্ধুরা, আমার বাসি কাজগুলো করা প্রায় শেষ। এখন আমি যে দুয়ার ঝাড়ু দিয়ে মাটিগুলো এক জায়গায় রাখি, প্রতিদিন প্রায় এক হাজি করে মাটি হয়, সেই মাটিগুলো আমি ফেলে দিই না, সেগুলো আমি আমার সবজি গাছের গোড়ায় দিয়ে দেই। তো আজকে আমি এই মাটিগুলো দিয়ে দিতেছি আমার কাঁঠাল গাছের চারায়। তো আপনারা যারা গ্রামের বাড়িতে আছেন, দুয়ার ঝাড়ু দেন যে মাটিটাই, যে এখন যে ইদানিং যে মাটি কেঁচোর মাটি উঠে, এই মাটিগুলো ফেলে না দিয়ে যারা সবজি বাগান আছে বা সবজি চাষ করেন তারা এই গাছের গোড়াতে এই মাটিটা দিয়ে দিবেন। এই মাটিটা অনেক উপকারী। তো এই কাঁঠালের চারাটা আমি দিয়েছিলাম, এটা বৃষ্টি হয়ে গাছের গোড়াটা কেমন যেন আলগা হয়ে গেছিলো। কয়েকদিন ধরে ভাবতেছি যে আমি এই গাছের গোড়াতে এই মাটিটা দিয়ে দিব, কিন্তু মনে থাকে না। তো আমি সেই মাটিটা দিয়ে দিতেছি। এটার পাশে এই যে দেখেন কত মোটা, এটা এখানে একটা আম গাছ ছিল। তো আমার বাসি কাজগুলো সারা শেষ। এর মাঝে আমি অফ ক্যামেরাতে আমি থালাবাটিগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি পানি ফিল্টার দিব। এই পানি ফিল্টার হলে তারপরে আমি সরাসরি চলে যাব আমার রান্নাঘরে, সকালের রান্নাঘর, মানে সকালে যে আলু ভাজি করবো আর রুটি বানাবো। তো বন্ধুরা, দূর দূরান্ত যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন তাদের সবাইকে বলছি, যারা নিয়মিত আমার ব্লগটা দেখতেছেন অবশ্যই একটি করে লাইক দিবেন। আপনারা হয়তো লাইক দিতে ভুলে যান, একটা লাইক আমার কাছে অনেক উপকারী। আর যারা নতুন আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই যদি আমার ভিডিওটা একটু কোথাও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আমার রান্নাঘরে দেখেন এখনও শীত শুরু হয় নাই। যখন পুরোপুরি শীত শুরু হয়ে যাবে তখন বেলা ওঠার সাথে সাথে আমার রান্নাঘরে রোদ ঢুকে যাবে। রান্নাঘরে অলরেডি রোদ ঢুকে গেছে দেখেন। সকালে সোনা রোদ, শীতকালের শীতের খুব ভালো লাগে। সারা উঠান জুড়ে বেলা ওঠার সাথে সাথে রোদ এসে যায়, ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়ি এমনই, মানে এখানে হলো শীত, শীতের দিনে মনে হয় না যে বাড়িতে শীত আছে, কারণ বাড়ির চারপাশ ঘেরা বাড়িঘর, কোনো হাওয়া বাতাস বাড়ির ভিতরে ঢুকতে পারে না। একদম মনে হয় যে সারা বাড়িতে একটা চাদর দিয়ে ঢাকা ঢাকা ভাব, এরকম। মানে শীত অতটা গায়ে লাগে না। যদি রোদ থাকে, রোদ থাকলে মনে হয় না যে এটা শীতের দিন, খুব ভালো লাগে আর কি। তো আমার রুটি বানানো শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন চলে এসেছি এক জায়গায়, দেখেন আমাদের বাড়ির পাশে আমার দাদা শ্বশুরের এই জায়গায়। এখানে এই যে গাছটা দেখতেছেন, এটা হলো পোলাও পাতা গাছ। আপনারা এটা কি নামে জানেন আমি জানি না। এটা হলো আমি খিচুড়িতে বা ডালে এই পাতাটা ব্যবহার করি। আর এই পাতাটা ব্যবহারের একটা নিয়ম আছে, পাতাটা দেওয়ার আগে পাতাটা এটা আগুনে তাপ দিয়ে তারপরে দিতে হয়, ভালো একটা সেন্ট আসে। পোলাও নাম পাতা, ওই খাবারের মধ্যে একটা পোলাও একটা সেন্ট আসে আলগা, ভালো লাগে।
তো কয়েকদিন ধরে ভাবতেছি এই গাছটা নিয়ে লাগিয়ে দেবো, এখান থেকে নিয়ে খাওয়া যায়, কিন্তু রান্না করতে গিয়ে আবার তখন রান্না বাদ দিয়ে ওটা আনা একটা ঝামেলা মনে হয়, সে কারণে ভাবতেছি যে বাড়িতে এনে লাগিয়ে দেই। তো আমি আমার বাড়ির এ পাশেই যে লাগিয়ে দিতেছি, সাথে কয়টা যে বিলাতি ধনিয়া বলে সেটাও লাগিয়ে দিতেছি, কারণ আমার ওখানে আছে, তারপরও কই এখানেও কয়টা লাগিয়ে দেই। কয়েকটা গাছ এনেছি, সেটা লাগাবো। গাছ লাগাতে, গাছের যত্ন করতে আমার খুবই ভালো লাগে, কারণ আমরা গ্রামের বউ, বাড়িতেই থাকি সবসময়। বাড়ি ঘর পরিষ্কার রাখা, গাছ লাগানো, গাছের যত্ন করা, এগুলো করতে আমার খুব ভালো লাগে। তো আমার বাড়িটা যদি আরও বড় থাকতো তাহলে আমি আরও অনেক ধরনের গাছ লাগাতাম। গাছ লাগানো আমার একটা নেশা, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ, সেও অনেক গাছ লাগাতে পছন্দ করে। আমার হাজব্যান্ডের হাতে লাগানো অনেক গাছ ছিল বাড়িতে, সে গাছগুলো কাটা পড়ে গেছে, এখন আর তেমন একটা গাছ নেই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে বলবেন, জানাবেন লিখে, কারণ ভুল থেকেই মানুষ শিখে। তো আমার গাছগুলো লাগানো শেষ, আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর কিছু আজকের দিনে শেয়ার করব না, আজকে সকাল থেকেই এ পর্যন্ত যা করলাম এ পর্যন্ত বিদায় নেব। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের শুভকামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।